সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের চাকুরি রাজস্ব খাতে স্থানান্তর করা, শূন্য পদের বিপরীতে এবং নতুন পদ সৃষ্টির মাধ্যমে স্ব স্ব কলেজে অস্থায়ীভাবে কর্মরতদের অগ্রাধিকার ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত করা, চাকুরি রাজস্ব খাতে স্থানান্তর পূর্ব পর্যন্ত সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন ও ভাতাদি প্রদান করতে হবে, দীর্ঘদিন যাবৎ কর্মরতদের ব্যতি রেখে সরকারি ও বেসরকারিভাবে নিয়োগ বন্ধ করা, অস্থায়ীভাবে কর্মরতদের চাকুরি থেকে ছাঁটাই বন্ধ করা, কল্যাণকর নীতিমালা প্রণয়নের মাধ্যমে কর্মচারীদের ভবিষ্যৎ উন্নয়ন ও চাকুরির নিরাপত্তা প্রদান করার দাবিতে শনিবার মানববন্ধন করেছে সরকারি কলেজের বেসরকারি কর্মচারী ইউনিয়ন। খুলনার শিববাড়ি মোড়ে বৃষ্টি উপেক্ষা করে মানববন্ধন চলাকালে সমাবেশে বক্তারা বলেন, আমরা সামান্য মজুরিতে মানবেতর জীবনযাপন করছি।
সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের চাকুরি রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। চাকরি রাজস্ব খাতে স্থানান্তর পূর্ব পর্যন্ত সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন ও ভাতাদি প্রদান করতে হবে।
আমরা সকল কর্মচারী দায়িত্ব পালন করি সরকারি, কিন্তু আমাদের বেতন ভাতা হয় বেসরকারি। একজন ডেইলি লেবারের থেকেও আমাদের বেতন ভাতা কম, যেটা বর্তমান প্রেক্ষাপটে খুবই অমানবিক, যা সরকার আমাদের সাথে একটা অমানবিক আচরণ করছে।
বিভিন্ন দপ্তর মন্ত্রণালয়ের বারান্দায় ধর্ণা ধরেছি, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। সেখান থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের শুধু আশ্বাস দিয়েছেন, কিন্তু তারা কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বাধ্য হয়ে আমরা দুই হাজার পঁচিশ সালের আজকেও রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
আমাদের দাবি আদায় যদি না হয় তাহলে আমরা সমস্ত ক্যাম্পাস আন্দোলন সংগ্রামে এসে ভরে তুলব। আমরা হার্ড লাইনে যেতে চাই না। আমরা দুই হাজার চার সাল থেকে এই পর্যন্ত আমরা বারবার আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করে আসছি, আমাদের কোনো কথায় কর্ণপাত হচ্ছে না। আপনারা ইতিমধ্যে জানেন যে
দেশের আট বিভাগে তিনশো বিশটি সরকারি কলেজে আমরা ছয় হাজার কর্মচারী কর্মরত আছি। বিভিন্ন কলেজ জাতীয়করণ করার সময় আমাদের চাকুরির বিষয়টি মানবিক বিবেচনা করা হচ্ছে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন বক্তারা। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.